রাজ্যের বিরুদ্ধে তীব্র অসন্তোষ প্রকাশ করে রাজ্যে সিবিআই থানার পক্ষে সওয়াল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জলপাইগুড়ির মহিলা সমবায় দুর্নীতি মামলায় বৃহস্পতিবার মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিল সিবিআই। সিবিআই এর রিপোর্ট দেখে শুক্রবার পরবর্তী শুনানির সম্ভাবনা। সিবিআই এর মুখে দুর্নীতির বিবরণ শুনে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য, রাজ্যে এত দুর্নীতি বাড়ছে, আদালতের নির্দেশ থাকার পরেও রাজ্য পুলিশ কোনো রকম সাহায্য করছে না, সে কারণে রাজ্যে অন্তত 3 থেকে 4টি সিবিআই থানা করা প্রয়োজন বলে মনে করছে আদালত। বিচারপতির এই মন্তব্যের পরই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। রাজ্য প্রশাসন দুর্নীতি দমনের পরিবর্তে দুর্নীতির সঙ্গে সহবাস করছে, প্রতিক্রিয়া সিপিএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
বেদনার সঙ্গে কথা বলতে বাধ্য হন যে এত দুর্নীতি, এত দুর্নীতি, যেখানে হাত দেবেন সেখানে দুর্নীতি। রাজ্য প্রশাসন তারা দুর্নীতি দমন করার পরিবর্তে দুর্নীতির সঙ্গে সহবাস করছেন, সেই জন্য দুর্নীতির কোনো তদন্ত হয় না এবং সাধারণ মানুষকে সামান্য সামান্য বিষয় নিয়ে আদালতে আসতে হয় সিবিআই তদন্ত চেয়ে। এই জন্য অত্যন্ত দুঃখের সঙ্গে তিনি কথা বলেছেন যে এই রাজ্যে তাহলে সিবিআই এর পুলিশ থানা দরকার, কারণ আইনত তো সিবিআই কোনো থানা যা হয় না। এটা কত বেদনার সঙ্গে তিনি কথা বলতে বাধ্য হলেন যে সিবিআই থানা করো, কেন এত দুর্নীতি, এত চৌর্যবৃত্তি প্রশাসনের সর্বত্র, যেখানে তৃণমূল সেখানে চৌর্যবৃত্তি হবে না এটা ভাবাটাও তো অন্যায়। কিন্তু সেটা যদি বন্ধ করতে হয় তাহলে তো তদন্তকারী সংস্থা ঠিক মতো হওয়া দরকার, সেই জন্যই বলেছেন।
বাংলা সরকার অপরাধীদের সরকার হয়ে উঠেছে, মত কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
তো ওনার বক্তব্যকে আমরা সম্মান জানাই। পশ্চিমবঙ্গের আইন আদালত একমাত্রই ভরসা বাংলার মানুষের। পশ্চিমবঙ্গের পুলিশ কার্যত বধিরের রূপ ধারণ করেছে, কানে কিছু শোনে না, চোখে কিছু দেখে না। সেই সরকারটা অপরাধীদের সরকার হিসেবে পরিগণিত হয়। মাননীয় মুখ্যমন্ত্রী তার দপ্তরগুলোকে পুরো অকেজো করে রেখেছেন। এর দায় মুখ্যমন্ত্রী। শুধু শুধু একাংশের পুলিশকে দোষ দিয়ে তো লাভ নেই, কারণ পুলিশকে কাজ করতে দেওয়া হয় না। পশ্চিমবাংলায় পুলিশকে কাজ করতে দেওয়া হয় না, তাহলে এই অপরাধ হতো না। স্টেট স্পন্সর্ড করাপশন যখন হয়, সেই স্টেটের মাথারা যখন এই করাপশনে লিপ্ত থাকে, তখন শুধুমাত্র কিছু পুলিশকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমার মনে হয় এর জন্য দায় সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গ সরকারের এবং তৃণমূলের দলের এবং তৃণমূলের নেতা নেত্রী। পুলিশের কোনো এর মধ্যে কোনো হাত নেই। আর সিবিআই এর পুলিশ এখানে হবে কি হবে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এরকম কোনো প্রাবধান নেই, এটা হওয়া সম্ভব নয়। কিন্তু সরকার চাইলে সবকিছু করতে পারে। সরকার যদি মনে করে চুরি হবে না, তাহলে চুরি হবে না। সরকার যদি মনে করে চুরি ঠেকানো দরকার, ঠেকাবে। কিন্তু যেখানে সরকারি মানে তার উপরে মানে ভার ছিল রক্ষা করা, তিনি ভক্ষকের ভূমিকা বহন করেছেন। তাই কালীঘাট আর ক্যামাক স্ট্রিট হচ্ছে প্রধান রেসপন্সিবল, বাকি এনাদের দোষ দিয়ে কোনো লাভ নেই।
বিচারপতির এই মন্তব্য রাজ্যের জন্য লজ্জাজনক, প্রতিক্রিয়া বিজেপি নেতা রাহুল সিনহার।
তিন সাধারণ মানুষের পুলিশের উপর, প্রশাসনের উপর বিশ্বাস হারাচ্ছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে বিচারপতিরাও এই পুলিশি ব্যবস্থা বা প্রশাসনের উপর ভরসা রাখতে পারছে না। অতএব বিচারপতির যে মন্তব্য, সেই মন্তব্য তো অত্যন্ত লজ্জাজনক রাজ্যের পক্ষে। এখন রাজ্যের তো কান কাটা, এদের লজ্জা শরম বলতে কিছু নেই, সেই কারণে এরা এই এত বড় লজ্জার ধাক্কাটা বুঝতে পারবে কিনা আমি জানি না। কিন্তু আমি মনে করি যে অবজারভেশন দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, একদম সঠিক অবজারভেশন। রাজ্যে পুলিশ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, এত দিকে দুর্নীতি আর এত দিকে অরাজকতা।